অনুষ্ঠিত হলো N F railway employees union Siliguri junction শাখার সাতাশতম দ্বিবার্ষিক সাধারণ সভা। আজ N F railway employees union Siliguri junction ব্রাঞ্চের পক্ষ থেকে সাতাশতম দ্বিবার্ষিক সভার এনআইএল জেনারেল মিটিং আয়োজন করা হয়েছে। একই সঙ্গে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন এবং একটি মেগা রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে হিমাচল কলোনির এনএফ রেলওয়ে এমপ্লয়িজ ইউনিয়ন অফিসে। এই মহতি উদ্যোগে একশো কুড়ি ইউনিট রক্ত সংগ্রহ করে তরাই ব্লাড ব্যাংকে পাঠানো হয়েছে। সাধারণ সভায় পুরনো কমিটি ভেঙে নতুন কমিটি গঠন করা হয়। এছাড়াও আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করা হয় সঙ্গীত ও সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Ajay Kumar, A D R M New Jalpaiguri, N F railway, Munindra Saikia, সাধারণ সম্পাদক এনএফআরইউ এবং যুগ্ম সাধারণ সম্পাদক এনএফআইআর, সুলভ বিস্ত, সিনিয়র ডিএমই শিলিগুড়ি রজনীশ কুমার, বিভাগীয় সম্পাদক এনএফআরইউ এবং ডিভিশনের সহ সম্পাদক মহিলা নেত্রী সহ আবির পোদ্দার অন্যান্যরা। অনুষ্ঠানের সূচনা হয় সংগঠনের পতাকা উত্তোলনের মাধ্যমে, যা সম্পন্ন করেন শ্রী অনিল উপাধ্যায়, বিভাগীয় সভাপতি। এই মহতী কর্মসূচির মাধ্যমে কর্মীদের ঐক্যবদ্ধতা আরও সুদৃঢ় করার পাশাপাশি দান শিবিরের মাধ্যমে সমাজের প্রতি দায়বদ্ধতার বার্তাও তুলে ধরা হয়েছে।
আজকের আটের মার্চ ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, আমরা এই ওকেশনে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করেছি। তার সাথে আজকে আমাদের biennial general meeting Siliguri junction ব্রাঞ্চের, তার সাথে আমাদের আরও একটা প্রোগ্রাম আছে। ওই প্রোগ্রামটা আর আধ ঘন্টা পরে ওটা চলাকালীন শুরু হবে। তো তিনটা প্রোগ্রাম আমরা আজকে একসাথে আয়োজিত করেছি। তো আমরা আশা করি এই প্রোগ্রামটা ভালোভাবে সুস্থভাবে হবে।
আজ ইন্টারন্যাশনাল উমেন্স ডে, আজকে নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবস। আজকের দিনটাকে আমরা পালন করি, যদিও প্রতিদিনই আমাদের নারী দিবস, কারণ এখন মেয়েরা অনেক এগিয়ে আছে। তো আজকের দিনে থেকে একটা বিশেষ দিনে আমরা সকলে একত্রিত হয়েছি যে সকলে একসাথে এই এই দিনটাকে উদযাপন করব। সেই জন্য আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প করা করা হয়েছে। সেখানে আমরা নারী পুরুষ সকলে ব্লাড দেব, কারণ ব্লাড একটা ভীষণ ভাইটাল জিনিস। এটা এটা মানে এক এক ফোঁটা রক্তর অনেক দাম। সেই জন্য আজকে এই প্রোগ্রামটা আমরা অনুষ্ঠিত করতে চলেছি যে ব্লাড ডোনেশন ক্যাম্প, তার সঙ্গে উদ্বোধনী সঙ্গীত হবে, নাচ হবে। আমাদের জেনারেল সেক্রেটারি মুনীন্দ্র শইকিয়াজি এসছেন, ওনার উনি ওনার উপস্থিতিতে আমাদের এগুলো হবে। আজকে আমাদের বিজিএম হবে, মানে একটা কমিটি তৈরি হয় আমাদের দু বছর পর পর, সেটা হবে। হুম, এইভাবে করে আজকে দিনটাকে আমরা উদযাপন করব সকলে একসাথে খুব আনন্দে আমরা আজকের দিনটাকে উদযাপন করবো বলে চিন্তা করে রেখেছি।